তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে গরু দেখতে, ওই যে পিছনে। না যাও। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর এই তো আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে সকালবেলা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, বাট ভিডিও করতে পারিনি, কারণ এত পরিমাণে ঘুম পাচ্ছিল, মনে হচ্ছিল যে শান্তি করে একটু ঘুমাইনি, পরে ভিডিও করব। তো এখন বাইরে বেরোয় দেখতেছি যে একদম পানি টানি বেঁধে আছে, আর খুব সুন্দর একটা ঘুম হয়েছে। মানে গ্রামের বাড়ি আসলে জানি না এটা কি ম্যাজিক আছে, গ্রামের বাড়ি আসলে মানে খুব তাড়াতাড়ি ঘুম আসে আর খুব তাড়াতাড়ি ঘুমও ভাঙে। তো যাক, আজকে ঘুম ভাঙছিল, বাট আমি উঠিনি, আমি শুয়েই ছিলাম। মানে কয়টা পর্যন্ত ঘুমাইছি আজকে? 9টা মনে হয়, তাই না? 9টার পরে এসে উঠছি। খুব সুন্দর একটা ঘুম হয়েছে। তো ঠিক আছে, সাথেই থাকুন আজকের ব্লগে। জানি না কি কি শেয়ার করতে পারবো, যতটুকু পারবো শেয়ার করবো। ওকে। তো সকালবেলা খাবার ছিল এই যে ভাত, তারপর আলু ভর্তা, ডিম ভাজি, সাথে মাছ ভুনাও ছিল। তো মাছ ভুনাটা খাইনি সকালবেলা, মনে হচ্ছে যে এই ঝাল ঝাল আলু ভর্তা দিয়ে ভাত খাবো। তো সাথে এই যে দেশি ডিম, আর এটা কিন্তু আমার মানে শ্বশুরেরই জমির আলু। আর এই আলু ভর্তাটা এত মজার, কাঁচা পেঁয়াজ, তারপর পেঁয়াজ ভেজে শুকনা মরিচ দিয়ে এই ভর্তাটা করা অনেক বেশি পছন্দ আমার। বলে আজকে কিন্তু এখন গুড মর্নিং, তাই না? আর বাজে কয়টা দেখবেন আপনারা? এখন সময় হচ্ছে, দেখা যাচ্ছে না কেন, 11:15 বাজে। সে এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, সে এখনো পর্যন্ত ঘুমায়, উঠতেই চাচ্ছে না। এখন বলতেছি একটু ভিডিও করে রাখি, এখন আবার হাসতেছে। পচা মেয়ে, উঠো, এত পর্যন্ত কেউ ঘুমায়? ওঠো ওঠো। এই তো উঠে পড়ছে মেয়েটা, উঠে পড়েছে। এবার উঠে পড়ছে কিসের লোভে জানেন? উঠে পড়ছে এই ফ্যানটার লোভে। কারেন্ট চলে গেছে, চার্জার ফ্যান চলতেছে, আর চার্জার ফ্যানের লোভে সে উঠছে। তে জান বাচ্চা, ঘুমটা ভাঙতে এত দেরি হলো কেন? দাদা বাড়ি আসলে তো তাড়াতাড়ি ঘুম ভাঙতে হয়। আবার শুয়ে পড়বা? আবার শুয়ে পড়বা? আবার আবার শুয়ে পড়বেন কেন? মানে একটু ওঠেন, ফ্যানের বাতাসে শব্দ শোনা যাচ্ছে না। আরশিমণি ঘুম ভাঙতেছে না কেন? তা আমার সোনা বাচ্চা, আর কি যেন হয়েছে আরশিয়ামণির, সে হচ্ছে রাত্রিবেলা খুব ভয় পায়, আমাকে শক্ত করে জড়ায় ধরে ঘুমায় থাকে। ভয় পাইছো সোনা? আমার মানে আরশিয়ার কয়েকদিন আগে জ্বর আসছিল, আমার মনে হয় যে ও ভয় পেয়েই ওর জ্বর আসছে। সোনা আরশিয়া ওঠো। আরশিয়া দেখেন কি ভাবনা চিন্তায় আছে।
অনেক বড় ভাবনা চিন্তা, বড় ভাবনা চিন্তায় আছে মেয়েটা। তোমার জন্য না বাবা ডিম ভাজি রাখছে। আমার মাম্মি বলে ডিম ভাজিতে ভাত খাবে, এর জন্য ডিম ভাজি করে রাখছে। চলো চলো আমরা ভাত খাবো, চলো চলো ভাত খাবো, চলো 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 চলো। মাম্মি তোমার সে বলটা কই? কালকে রাত্রেবেলা যে বল কিনছো, বল কই সোনা? বল কই সোনার বল কই? সোনার বল কই? দেখেন কেমন করে তাকায় থাকে, চোখ দুইটা একদম কাচের বল। ওঠেন ওঠেন আরশিয়া, ওঠেন। আজকে দুপুরবেলা হচ্ছে এই মোরগটা রান্না করা হবে। তো বাবা আর মা আর কি ধরে রাখছিল, তো ভাবলাম যে একটু ভিডিও করি। তো আরিফাকে আমি ভিডিও করতে বলছিলাম, তো এইটুকু ভিডিও নিছে। তারপর আমরা চলে এসেছি এই সাইডে। এই সাইডে আসার পরে দেখলাম যে কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে। তো কাঁঠালগুলা মানে দেখে আরশিয়া অনেক বেশি খুশি হয়েছিল, ও এটা বারবার ধরতেছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পগুজব করে এখন নামাজ শেষে শ্রাবণ বাসায় আসার পরে এখন হচ্ছে ও রেডি হয়েছে, ও হচ্ছে যাবে গরুর হাটে গরু কিনতে। তো এখন চলে যাবে। ছাগল মনে হয় এখনই পাতা খাওয়া শুরু করে দেবে। মাম্মি ছাগল, আসা ছাগলটা নিয়ে আসো, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, ছাগলটা নিয়ে আসতে হবে।
যাও যাও যাও, নিয়ে আসো নিয়ে আসো। আরশিয়া, এর ছাগল পছন্দ না মুরগি পছন্দ?
গরু দেখলে খালি দেখা যাও, দেখো যাই না আসিয়া, যাও। আসে একটু খাওয়াতে দে।
বসিস না,
না যাও, না না ওদিকে নাও, যাও যাও দাও দাও বাবা। এই যে একটা কলার পাতা দে তো, ওই ঘাসও ধরতে পারে না, ধরো নাও, দাও এবার দাও এবার দাও। এই ছাগল এদিকে আয়,
খা।
খা খা খা। আচ্ছা ভয় পাই।
না খাও।
আপনি যদি শিবগঞ্জ যান, ওই যে আরশিয়ার জন্য একটা জিঙ্ক সিরাপ লাগবে
আর ফ্লাকোল আইলেন
আর ফ্লাকল গ্যাস্ট্রিকের ড্রপ। আর আমি যাবো না গেলে আমি যাবো।
দেখো শ্রাবণ, তোমার মেয়ে ঘাস খাচ্ছে, বেচারা কিছুই খায় না, ঘাস খাচ্ছে।
আর ওষুধ বিক্রির চেয়ে এটা বেশি জরুরি।
খা।
ওটা কি
ফুট পেলে।
তো আমাদের হচ্ছে কুরবানির গরু কিনা হয়ে গেছে, তো আমরা এখন কুরবানির গরু দেখতে যাচ্ছি, তাই না? তো আমরা হচ্ছে এই ছাগলটাও আমাদের কুরবানির দিন জবাই দেওয়া হবে। তা ছাগল পেয়ে এরা নিজেরাই ছাগলের বন্ধু হয়ে গেছে। আজগর, তুমি ছাগলের কি বেস্ট ফ্রেন্ড? ইয়েস। তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে গরু দেখতে, ওই যে পিছনে সবাই আছে।
আরো দেখতেছেন
তো এখানে যে গরু রাখা হয়েছে, ছাগলও নিয়ে এসে রাখছে। এই ছাগল তো বাঁধনি, এই ছাগল বেরিয়ে
কেরে?
চলে যাচ্ছে।
এই শালা, তুই ছাগলই বাঁধতে পারিস না।
এই ওরে আল্লাহ,
ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে।
ওর খিদা লাগছে, সত্যি একটা কথা কই,
কেন ওরা কি খাওয়ায়নি সারাদিনই?
পায়ের মধ্যে ঢুকছে নাকি দেখ তো, কোন পায়ে?
হ্যাঁ,
হ্যাঁ,
ওর লাগছে এক কথা খিদা, ওই চিল্লাচ্ছে খালি।
দাদা ঘাস বের করতেছে, এই খড়।
ওর খিদা লাগছে, ওই কানে ছিঁড়ে চলে যাচ্ছে।
তো ওই যে আমাদের কুরবানির গরু, কুরবানির গরুর সাথে চলো সেলফি তুলি। শ্রাবণ দাদা নিয়ে আসছে খাওয়ানোর জন্য খড়। যেহেতু আমি
ফ্যান দিব।
এটা কিন্তু দেশি গরু, আবার
হ্যাঁ,
ও দেশি, দেশি
বিদেশি গরু না।
ফ্যান যাবে কিনা?
তাহলে অনেক ভালো না,
আরে
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা আছে।
ফ্যান দেওয়া লাগবে না। গরু হচ্ছে খুব স্কিন কেয়ার করে, আর এই কারণে গরু অনেক ফর্সা।
ভাইয়া, আদিক ভাইয়া এক পাতা দিয়ে যান।
ফর্সা ফর্সা।
দে।
এই দেখ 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 দেখ, এই শোনো, তোমরা দেখবো।
ডাল কোনটা বাবু?
এই আর সাথে দেখিনি শ্রাবণ গরু, দেখো ও কি বারে দেখতেছে।
দেখো দেখো, বকি বকি বকি।
ওই তো।
সামনে যেহেতু কোরবানির ঈদ, এই কারণে হচ্ছে আমরা টুকিটাকি কেনাকাটা করছি বাড়িতে এসে, তো ওইটুকু আর ভিডিও করা হয়নি। তো এখানে হচ্ছে আরিফাকে বললাম যে আনার পরে যে তুমি খুলে খুলে দেখো, আমরা একটু ভিডিও করি। তো সব কিছু আমাদের প্রয়োজনে, মানে ঘরের প্রয়োজনে আর কি কেনা। তো এখানে হচ্ছে এই যে পানি খাওয়ার এই জগটা নিছি, তো এই জগটার দাম নিছে 400 টাকা। এটা শুনে তো আরিফা পুরো অবাক হয়ে গেছে, বলতেছে এই জগগুলো 100 টাকায় পাওয়া যায়। তো এটা হচ্ছে মানে প্লাস্টিকের না, এটা কিসের জন্য একটা আমি শিওর জানি না। কাচের জগ খুঁজছি বাট পাইনি। তো এখানে আসলে খুব বেশি বড় কোনো মার্কেট নেই, বাসার থেকে একটু দূরে ছোট একটা মার্কেট থেকে কেনাকাটা করা হয়েছে। তো জগ নেওয়া হয়েছে, তারপর হচ্ছে এই ব্লেন্ডারটা নেওয়া হয়েছে। মশলা টশলা কোরবানিদের সময় তো অনেক পেস্ট করতে হয়, আর পাটায় বেটে যে মশলাটা তৈরি করা হয় ওইটা খাইতে তো অনেক বেশি মজার হয়, কিন্তু পাটায় বাটাটাও কিন্তু অনেক বেশি কষ্টের। তো এত মশলা পাটায় বাটতে অনেক কষ্ট হয়ে যায়, তো এই কারণে হচ্ছে এই ব্লেন্ডারটা নিয়ে আসা হয়েছে। তো এইটা হচ্ছে আমরা সিঙ্গার থেকে নিছি। তো এটা মনে হয় কত নিল, 4,500 5,500 মনে হয়, 5,500 নিছে। তো আমিও মানে এরকম ধরনেরই একটা ইউজ করি, যেটা 5 বছর হয়ে গেছে ইউজ করতেছি, আল্লাহর রহমতে কিছুই হয়নি। আর এটা হচ্ছে 1 বছরের গ্যারান্টি দিছে, 1 বছরের ভিতর কিছু হলে ঠিকঠাক করে দিবে, এটা বলা হয়েছে। তো আশা করা যায় যে কিছুই হবে না। আর এটাই পেস্ট করতে অনেক বেশি সুবিধা, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
তিনটা জগ ছিল, তো ওইটা আর খুলে দেখালাম না। তারপর নেওয়া হয়েছে এই প্রেশার কুকারটা। প্রেশার কুকারটা হচ্ছে মানে এই হাই কোয়ালিটি, এটা বেশ ভালো লাগে, তো এটা নিছি। এটা হচ্ছে 5.5 লিটারের ছিল। আর এই 5.5 লিটারের প্রেশার কুকারটা দাম নিয়েছে 1500 টাকা। জানি না এটা বেশি নিয়েছে না কম, আপনারা যারা কিনেছেন 5.5 লিটার অবশ্যই জানাতে পারেন। আর এটা হকিংসেস ছিল, তো দাম আসলে বলতে পারবো না। আমি যে প্রেশার কুকার রান্না করি ঢাকাতে, ওটা আসলে আমার আম্মু দিছিল অনেক আগে। তো যাই হোক, এখানে হচ্ছে একটা ছোট একটা ডিনার সেট নেওয়া হয়েছে। তো এটা আসলে খুঁজে খুঁজে তারপর নিতে হয়েছে। আমরা অনেক খুঁজছি, বাট আমার মনের মতো কোনো ডিজাইনই ছিল না। তো আমি চাচ্ছিলাম যে একটু ভালো দেখে নিব, বাট এখানে বললামই তো ছোট একটা মার্কেট থেকে নেওয়া হয়েছে, তো এখানে বেশি কিছু কালেকশন ছিল না। আর আমরা সন্ধ্যার পরে গেছি, মানে একটু রাতও হয়ে গিয়েছিল, এই কারণে আর কি কিছু দোকান বন্ধ ছিল আর কিছু দোকান খোলা ছিল, তার ভিতরেই আমাদের পছন্দ করতে হয়েছে। তো এখানে এই যে সাদার ভিতরে নীল কালারের ফুল, এই যে এই ডিজাইনের আর কি নেওয়া হয়েছে। তো এটা মোটামুটি ভালো লাগছে, তাই আর কি নেওয়া হয়েছে। এখানে হচ্ছে 6টা কাপ পিস আছে, 6টা প্লেট আছে, 6টা হাফ প্লেট আছে, একটা স্যুপ বাটি আছে, এরকম করে আর কি মনে হয় কয় পিস সেটা মনে নাই। যাই হোক আর কি এগুলো আর কি নেওয়া হয়েছে। তো এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর গ্রামের বাড়ি আসলে দেখা যায় যে টুকিটাকি কিছু কেনাকাটা করলে নিজেরও ভালো লাগে। আমার আসলে কেনাকাটা করতেই ভালো লাগে, প্রতিটা মেয়েরই মনে হয় এরকম কেনাকাটা করতে সব মেয়েরাই পছন্দ করে। তো এই যে এখানে যে কয়টা আর কি ছিল যেগুলো কেনা হয়েছে, তো সেগুলো ভাবলাম যে একবার আপনাদের সাথে শেয়ার করি। এগুলোই ছিল আমাদের আজকের কোরবানি ঈদ উপলক্ষে কেনাকাটা। আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।